মধুভরা মৌচাক পিঠেটা বাংলা চ্যানেলে এই সর্বপ্রথম কিন্তু বানিয়ে দেখালাম। আর দেখতে বন্ধুরা কতটা সুন্দর দেখুন, দেখলেই কিন্তু আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ সাথে পিঠের রেসিপি শেয়ার করবো। আর এই পিঠেটা তো দেখতে বন্ধুরা পুরো একেবারে মৌচাকের মতো, তো আপনারা এটা মৌচাক পিঠেও বলতে পারেন। দুর্দান্ত টেস্ট হয় আর বানাতেও কিন্তু খুব মজার। তো এই পিঠেটা দেখলেই কিন্তু আপনাদেরকে বাড়িতে বানাতে ইচ্ছে হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, মৌচাক পিঠের জন্য এখানে আমি নিয়েছি ময়দা। তো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব ছোট এক বাটি চালের গুঁড়ি। তো এখানে ছোট চামচের কিন্তু 4 চামচ চালের গুঁড়ি আছে। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। দিয়ে দেবো ছোট এক চামচ চিনি গুঁড়ো। তো চিনিটা আমি গুঁড়ো করেই নিয়েছি, তো আপনারা গোটা চিনি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। তো আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে বাটার কিংবা ঘি ব্যবহার করতে পারেন। আর এখন আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। তো সমস্ত শুকনো উপকরণগুলো তো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। তো এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা ডিম। আর এবার আমি ডিম আর টক দই দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তো দেখুন, ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন, একটু একটু টাইট করে মাখবেন, খুব একা নরম যেন না হয়, একটু টাইট টাইট করে মেখে নিতে হবে। আর এখন আমি এই ডোটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি পিঠের জন্য পুর তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। আর এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তো এখানে এক বাটি নারকেল কুড়ো নিয়েছি। তো নারকেল কুড়োটা এখন আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো আখের গুড়। তো এখানে আমি 2 চামচ আখের গুড় নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দেখুন, এখানে নিয়েছি 6-7টা কাজু বাদাম, তো দিয়ে দেবো। দিয়ে দেবো এই ছোটো এক বাটি গুঁড়ো দুধ। তো এখানে ছোটো চামচে কিন্তু 4 চামচ গুঁড়ো দুধ আছে। আর এখন আমি সমস্ত কিছু মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, সমস্ত কিছু কিন্তু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি।
তো এদিকে আমি উনুনটা জেলে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি যে নারকেল আর বাদাম আছে মিক্সিতে পেস্ট করে আনলাম, তো সেটা এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব। আর এবার আমি এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু টাইট মতো তৈরি করে নেব। তো এটা তো অনেকটাই নরম আছে, তো একটু টাইট মতো তৈরি করে নিতে হবে। তো এইভাবে এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে পুরটা রেডি করে নেব। তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো খুব সুন্দর একটা পুর আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন পুরটা কিন্তু এরকম তৈরি করে নিতে হবে, একটু টাইট টাইট। তো আজকের পিঠের জন্য কিন্তু পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে তো আবার কিন্তু একটু মেখে নিচ্ছি। আর এবার আমি এটা দিয়ে দুটো লেচি কেটে নেব, মানে এটাকে আমি দুভাগে এইভাবে ভাগ করে নিলাম। আর এবার আমি একটা লেচি হাতে একটু গোল করে নিলাম। আর এখন আমি বেলে নেব। তো এটাকে আমি রুটির মতো বেলে নেব, তবে রুটির মতো অত পাতলা করে বেলবো না, একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন এইভাবে বেলে নিয়েছি, তবে গোল না হলেও কিন্তু হবে। আর দেখুন বন্ধুরা, এরকম একটু মোটা রেখে বেলতে হবে, দেখেছেন তো কেমন আছে মোটাটা, ঠিক এইরকম মোটা রেখে বেলে নিতে হবে। আর এবার আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটি মাপ করে আমি কেটে নেব। তো আপনার কাছে বাটি কিংবা গ্লাস হলেও এইভাবে আপনারা কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু দিয়ে দেব। তো এরকম হাতে একটু গোল করে করে নিয়ে আর এই মাঝখানে দিয়ে দেব।
তো দেখুন প্রত্যেকটা এইভাবে পুরটা আমি দিয়ে দিলাম। আর এবার আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে মুড়ে নেব। তো দেখুন খুব ভালো করে কিন্তু এটা মুড়ে দিতে হবে। দিয়ে আমি হাতে একটু এরকম গোল করে নিচ্ছি আবার। তো দেখুন হাতে এরকম গোল করে নিয়েছি। আর এবার একটা চিমটে নিয়েছি, আর চিমটে নিয়ে তো এইভাবে আমি একটু ফুটো ফুটো করে দেব। তো বন্ধুরা এটা কিন্তু খুবই সহজ, তো আপনারা কিন্তু একবার দেখলেই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আবারও কিন্তু এগুলোকে এইভাবে একটু ফুটো ফুটো করে দেব। প্রথমে আমি লম্বা করে নিয়েছি, আর এবার আমি এরকম সাইড সাইড করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা এইভাবে করলে তো খুব সুন্দর একটা মৌচাক হয়ে যাবে। এবার আমি উল্টে নিলাম, নিয়ে আবারও এই সাইডটা একইভাবে করে নেব। আর আবারও আমি এইরকম সাইডগুলো আলাদা করে দিয়ে দেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ঠিক যেন একেবারে মৌচাকের মতো, কত দুর্দান্ত হয়েছে। আর এইভাবে আমি সমস্ত মৌচাক পিঠেগুলো তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত মৌচাক পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো দুর্দান্ত লাগছে দেখতে। আর এবার আমি একটা এরকম থালা নিয়ে নিয়েছি, তো এই থালার মধ্যে একটু ঘি নিয়েছি, ঘিটা কিন্তু এখন থালার মধ্যে খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন ঘিটা কিন্তু থালার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি একটা একটা করে মৌচাক পিঠেগুলো নিয়ে এই থালার মধ্যে দিয়ে দেব। তো দেখুন সমস্ত মৌচাক পিঠেগুলো আমি থালার মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি উনানের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই পিঠেগুলোকে স্ট্যান্ডের উপর দিয়ে দেবো। তো আজকের আমি পিঠেগুলো ভাপাবো না, ভাজবো না, বেক করে নেব। তো আপনারা চাইলে ভাপিয়েও খেতে পারেন, ভেজেও খেতে পারেন। আর এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এই পিঠেগুলো তো বেক করতে কিন্তু খুব সময় লাগে না, 15 থেকে 20 মিনিট হলেই হয়ে যাবে। আর দেখুন না বন্ধুরা, পিঠে করতে আরম্ভ করেছে আর এত জোরে বৃষ্টি এসছে, আর অন্ধকার মানে আকাশে এত মেঘ করেছে যেন কালো হয়ে গিয়েছে। তো আমি 15 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই মৌচাক পিঠেগুলো কেমন হয়েছে। তো প্রায় 10 মিনিট পর আমি একবার ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু এই উল্টো সাইডে লাল লাল চলে এসছে। তো এখন আমি একটু উল্টে দেব। তো দেখুন সবগুলো উল্টে দিয়েছি। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো আবারও আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর এবার আমি আবার উল্টে দেবো। দেখুন এই সাইডটাও কিন্তু হালকা লাল লাল চলে এসছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু উনানের জাল একেবারে কমিয়ে দেবেন, কমিয়ে দিয়ে কিন্তু ব্রেক করতে হবে। তো দেখুন আজকে কিন্তু আমার পিঠেগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার এখানে আমি নিয়েছি একটু মধু। তো বন্ধুরা যেহেতু আজকে আমি মৌচাক পিঠে বানাচ্ছি, সেখানে মধু নিয়েছি। আর এখন আমি এই পিঠেগুলো একটু মধুর মধ্যে ডুবিয়ে নেব, এতে করে পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো এখন আমি একটা করে পিঠে নিয়ে নিচ্ছি, আর এখন আমি মধুর মধ্যে দিয়ে দেব।
তো মধুর মধ্যে বেশিক্ষণ রাখার দরকার নেই, এইভাবে একবার ডুবিয়ে আর তুলে নিলেই হবে। আর এখানে দেখুন আমি সেই কাগজ নিয়েছি, সেই মিষ্টি দোকানে যে কাগজগুলো হয় না সেই কাগজ নিয়েছি। আর এখন আমি এই মধুর মধ্যে ডুবিয়ে আর পিঠেটা তুলে নিয়ে কাগজের মধ্যে দিয়ে দেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন বন্ধুরা, দেখেছেন তো কতটা সুন্দর দেখতে লাগছে। তো আবার একটা পিঠে আমি একইভাবে করে নেব। দেখেছেন তো বন্ধুরা আজকের প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে আমি সমস্ত মৌচাক পিঠেগুলো মধুর মধ্যে একটু ডুবিয়ে নেব। তো দেখুন সমস্ত মৌচাক পিঠেগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এবার আমি একটা অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, পুরো মৌচাকের মতো দেখতে হয়েছে। আর এই মৌচাকে যেন মনে হচ্ছে মধু ভরা আছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন দুর্দান্ত লাগছে আজকের এই মৌচাক পিঠেগুলো। তা দেখেছেন তো বন্ধুরা পিঠেগুলো দেখলেই কিন্তু ভাঙতে ইচ্ছা করবে না, কতটা সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন বন্ধুরা পিঠেটা তো কতটা সুন্দর ভিতর থেকে হয়েছে। তো দেখুন ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তো পুরো তো একেবারে ভরপুর। আর ভিতরেও পিঠেটা কিন্তু খুব ভালো মতো ব্রেক হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই মৌচাক পিঠেটা অসম্ভব সুন্দর হয়েছে। আর আপনারা যদি বাড়িতে এইভাবে মৌচাক পিঠে বানিয়ে তো কাউকে খাওয়ান, সে কিন্তু অবশ্যই রেসিপিটা জানতে চাইবে। আর এই মৌচাক পিঠেগুলো বানানো তো দেখলেন বন্ধুরা খুবই একটা কঠিন নয়, কঠিন যদি মনে করেন কঠিন, কিন্তু আদৌ কঠিন নয়। তো আমার মতো করে আপনারা যদি বাড়িতে একবার বানান দেখবেন পিঠেটা খুবই সহজই মনে হবে। আর বাড়িতে যদি আপনারা এই পিঠেটা বানান তো কেমন হয়েছে আবার কমেন্ট করে জানাবেন। আর আজকের এই মৌচাক পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।